আসসালামু আলাইকুম। সকল সমস্যায় জর্জরিত বাংলাদেশ, সমস্যার শেষ নাই, একটা শেষ না হইতে আর একটা শুরু। বাংলাদেশটা হচ্ছে মাটির চুলার মতো, একটা বাস শেষ না হইতে হইতে আর একটা রেডি। এই কলেজে কলেজে ছাত্ররা মারামারি, হুজুররা হুজুররা রাস্তায় মারামারি, আবার ইসকনের এক উস্কানিদাতারে ধরে নেওয়া গেছে, সেটা নিয়ে মনে করেন আদালত চত্বরে বহুত গ্যাঞ্জাম। ঠিক আছে, এমতো অবস্থায় দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণের কারণে বা চলমান সমস্যা সমাধানের জন্য নির্বাচিত সরকার দরকার বলে মনে করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চলমান সমস্যা সমাধানের একটি নির্বাচিত সরকার প্রয়োজন, জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, নির্বাচিত সরকারই সমস্যার সমাধান করতে পারে, কেননা তাদের পেছনে জনসমর্থন থাকে। মঙ্গলবার ২৬ নভেম্বর রাজধানীর গুলশানে এক হোটেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে লেখা বইয়ের প্রকাশনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, সবাইকে ধৈর্য ধরতে হবে। এই সরকার ব্যর্থ হলে দেশ ব্যর্থ হবে, গণ অভ্যুত্থান ব্যর্থ হলে দেশ আবারও অন্ধকারে নিমজ্জিত হবে। সঠিক। সংবাদপত্রের উপর আঘাত হচ্ছে, গণমাধ্যমের উপর ভয়াবহ আক্রমণ হচ্ছে, কিছু সংখ্যক হটকারী, কিছু সংখ্যক উস্কানিদাতা গণমাধ্যমের উপর হামলা করে পরিস্থিতি নষ্ট করছে। এসব কাজকে আত্মহননের পথ বলে সরে আসার আহ্বান জানান তিনি। এ সময় তারেক রহমান সম্পর্কে শুধু বিএনপি নয়, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সঠিক করতে তারেক রহমান নেতৃত্ব দিয়েছেন। হাসিনাকে তাড়িয়ে দেওয়ার পেছনে সবচেয়ে বেশি অবদান তারেক রহমানের। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের সময় প্রতি মুহূর্তে কাজ করেছেন তারেক রহমান। এমনকি সে সময় সমন্বয়কদের সাথেও যোগাযোগ রেখে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। তো সব কিছু মিলিয়ে দেশের যে পরিস্থিতি, তাতে বোঝা যায় যে ভালোর সাথে খারাপের সংখ্যা বেশি, মানুষ খারাপের সংখ্যাই বেশি। কারণ এত আন্দোলনের পরে এখন পরিস্থিতি চিন্তা করতে হবে দেশটা ঠান্ডাভাবে সুষ্ঠুভাবে কীভাবে পরিচালনা করা যায়। এক মাস দুই মাস না যাইতেই যে পরিস্থিতি শুরু করেছে, মানে ডক্টর ইউনূস টাকার বাক্স নিয়ে আসবো আর সবাইরে টাকা দেবো, এরকম চিন্তা ভাবনা। যে সবাই এখন দলে দলে সমন্বয়ক হইতে চাইতেছে, সবাই দলে দলে এমপি হইতে চাইতেছে, সবাই নেতা হইতে চাইতেছে। নেতা হইবে একজন, যদি সংসদ নির্বাচন হয় এমপি হইব 300, তাহলে এই 10,000 20,000 1 লাখ 5 লাখ 10 লাখ তার নেতা হবে না। নেতা হইতে তাদের নির্দিষ্ট পরিমাণ একটা সময় লাগবে। সবাইকে ধৈর্য ধরতে হবে, দেশের নিঃস্বার্থভাবে দেশের জন্য রাজনীতি করতে হবে, নিঃস্বার্থভাবে দেশের জন্য কাজ করতে হবে। রাস্তায় গেলে যদি সবাই নেতা হওয়ার আশা করে, এক সমানে বলছে আমি কিন্তু সব বলে দেবো, আমি কিন্তু সব বলে দেবো, কিরে ভাই তাহলে তুই কি এর সমান হোক, তুই দলের যোগ্যই না, তুই কি এর দল করস, তুই কি এর রাজনীতি করলি?
তুই তো কিছু বোঝোসই না, আমি এটা কয়ে দিব, আমি ওইটা কয়ে দিব, তুই কি কয়ে দিবি? তাহলে তুই কি এর রাজনীতি করলি? তাহলে তোর স্বার্থে আঘাত লাগছে, তুই টাকা পাইতেছস না, তুই চুরি করতে পারতাছস না, এই জন্য তুই বলতাছস যে আমি বলে দেবো। এটারে কি নিঃস্বার্থতা কয়? এগুলার কয় অপরিপক্কতা। যে দুই ভাইয়ে ভাইয়ে কবে মানে মুরগি চুরি করে খাইছে, দাঁড়ায় লাগলে যে আমি কয়ে দেবো তুই তো মুরগি চুরি খাইছিলি, বাপের পকেট থেকে টাকা চুরি করছে দুই ভাই মিলে, এক ভাই কিলা কিলি করছে, আরেক ভাই আমি কয়ে দেবো তুই তারপর পকেট থেকে টাকা চুরি করছিলি। এই ধরনের সমন্বয় করে তোমরা কি করবা দেশের? আমি বইলা দেবো, আমি বইলা দেবো, এগুলো শুনলেই তো ভালো লাগে না। আপনারা একাই দেশে সব কিছু করছেন, আর কেউ কিছু করে না, আর দেশে মানুষ নাই। সবাই দেখি যে চিন্তা করতেছে যে না ওই সার্জিস ভাই হয়ে গেছে, হাসনাত ভাই হয়ে গেছে, আমি তো কিছু হইতে পারলাম না। আরে বেটা, নেতা কি সবাই হয় নাকি? নেতা বানাইতে হয়। দলে দলে নেতা, দলে দলে রাজনীতি, দলে দলে এত কিছু, সবার শুধু এটা দরকার ওইটা দরকার, এত দাবি দেওয়া, যতগুলা দাবি দেওয়া অতগুলা মানুষও নাই দেশে। আবার এক অপরাধীরে ধরলেই মনে করেন যে সবাই আন্দোলন, এরা ফিরান লাগবো না। আবার রিক্সা আলা দেখি এখন আবার আমরা রিক্সা আলা, আমরা হ্যান ত্যান, ঠিক আছে। তার মধ্যে দেখা যায় যে আবার আওয়ামী লীগের এক নেতা ধরা খাই গেছে গা, যে তো রিক্সাওয়ালা না মূলত, তাহলে কি তাদের রিক্সাওয়ালার আন্দোলন করছে না এটা কেরা আন্দোলন করছে, তো প্রকাশ হয়ে গেছে গা। সরকার যদি কঠোর অবস্থানে যায় তখন কিন্তু সবারই অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। সাধারণ জনগণের জন্য রাজনীতি করতে হবে, দেশের মানুষের জন্য রাজনীতি করতে হবে। রাজনীতি নিজের স্বার্থের জন্য না, নিজের পকেট ভারী করার জন্য না। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকেন।